আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম the foodie Bangali YouTube চ্যানেলে। আজকে আমরা চলে আসছি মিরপুরের হাসান মামার বিরিয়ানি হাউসে। আমরা এখানে আসছি গরুর চুই ঝাল এবং ভুনা খিচুড়িটা টেস্ট করার জন্য, যার প্যাকেজ মূল্য হচ্ছে দেড়শো টাকা। এর সাথেও আরও পেয়ে যাবেন আপনারা হাঁসের চুই ঝাল, খাসির চুই ঝাল, কবুতরের চুই ঝাল। সাথে আপনারা ভাত, পোলাও কিংবা খিচুড়ি অ্যাড করতে পারেন। এক একটা প্যাকেজের প্রাইস এক এক রকমের হয়ে থাকে। তো আজকে আমরা টেস্ট করব গরুর চুই ঝাল এবং ভুনা খিচুড়ি। এই হাসান মামার বিরিয়ানি হাউসের হাইপটা অনেক উঠেছে ফেসবুক এবং ইউটিউবে, তাই আমরা টেস্ট করতে আসছি যে কেমন হয় হাসান মামার বিরিয়ানি হাউসের এই খাবারটা। এখন সময় হচ্ছে রাত এগারোটা। আমরা সেই সোনারগাঁ থেকে মিরপুরে আসছি এই হাসান মামার গরুর চুই ঝাল এবং ভুনা খিচুড়িটা টেস্ট করার জন্য। আমরা চারজন আসছি, তো আমাদের খাবারটা সার্ভ করা হচ্ছে। আমরা সবাই গরুর চুই ঝাল এবং ভুনা খিচুড়ি নিয়েছি। দেখতে খুবই সুস্বাদু লাগতেছে। যখনই আমরা আসছি এসেই এর যে ফ্লেভারটা ফ্লেভারটা আমাদের খুব ভালো লাগছে। এখন দেখা যাক স্বাদটা কেমন হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্বাদটা।
মোবাইল এমনি বড়, আবার সামনে
হ্যাঁ, সেই পরিমাণ ভুনা খিচুড়ি দিছে রে।
তুই
সাদা ওদের মধ্যে হলুদ।
আমার মনে হইতাছে কালচারের খয়রাত খাইতেছি।
একা
তালা যেমন নাতাশা খাওয়ান এমনই হইব।
সময় ইউটিউব দেখে আসলে হয় না, মাঝে মাঝে এসে টেস্ট করবেন এবং কিছু মনে মনে গাড়ি ডিসাইড করে নেবেন। কেমন খাইলা তুমি?
এটা ব্যাচেলার লগে।
তোমার কাছে কেমন লাগছে?
এটা আসলে ব্যাচেলার খাবার, বাড়ির মধ্যে বউরা যারা রান্ধে উল্টা পাল্টা, এটা হচ্ছে মজা হয়।
বন্ধু, আসলে বাঙালিরা বাসায় রান্না করতে পারে না তো ভালো করে, এই জন্য এইসব খাবারের এত ভালো রিভিউ দেয়। যদি ভালো বাসায় রান্না করে খাইতে পারতো তাহলে এগুলা খাইতে জীবনে বললো না যে এই জায়গায় এসে খেয়ে যায়। কত যে দরকার হয় নিজে লবণ ছাড়া রান্না খা, তারপরে এগুলো খাবেন।